শীতকালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটি আমল বেশি করতেন। আমাদের এই পাঁচটি আমল করা দরকার আছে না নাই? আমাদের জানা দরকার আছে না নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শীতকাল আসলেই এই পাঁচটি আমল তিনি বেশি বাড়িয়ে দিতেন। এক নম্বর হচ্ছে তিনি শীতকালে বেশি বেশি রোজা রাখতেন। আমার প্রিয় ভাইয়েরা, শীতকালে রোজা কিন্তু অনেক সহজ। তার কারণ হলো শীতকালে দিনটা ছোট হয়ে যায় এবং রাত্রিটা কিন্তু অনেক দীর্ঘায়ু হয়ে যায়। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শীতকালে বেশি বেশি তিনি রোজা রাখতেন। দুই নম্বর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতকালে বেশি বেশি তাহাজ্জুদের সালাত আদায় করার চেষ্টা করতেন। তার কারণ হলো শীতকালে আমরা অনেক শীতের কারণে কাতর হয়ে যাই, কম্বল মুড়ি দিয়ে আমরা ঘুমিয়ে থাকি। অনেক সময় দেখা যায় ফরজ নামাজও আমরা পড়তে পারি না, তাহাজ্জুদ তো দূরের কথা। কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতকালে বেশি বেশি তিনি তাহাজ্জুদ পড়তেন। আর যে যত বেশি তাহাজ্জুদ পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্মানকে তত বেশি বৃদ্ধি করে দেন, তার চাওয়া পাওয়াগুলো আল্লাহ পাক পূর্ণ করে দেন, তার যেই দোয়া করবে আল্লাহ সেই দোয়াকেই কবুল করে নেন। এজন্য আসেন, শীতকালে কষ্ট হলেও আমরা তাহাজ্জুদের সালাত আদায় করার বেশি বেশি চেষ্টা করি। আর যেই সালাতে বেশি কষ্ট হবে আল্লাহ পাক ওই সালাতে বেশি খুশি হয়ে যান। সুবহানাল্লাহ পড়েন। এরপরে নাম্বার থ্রি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতকালে মানুষদেরকে বেশি বেশি অসহায় মানুষদের পাশে দাঁড়াতেন, বস্ত্রহীন মানুষদেরকে তিনি বস্ত্র দিতেন এবং যাদের শীতের পোশাক নেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুঁজে খুঁজে মানুষের বাসায় গিয়ে গিয়ে তাদেরকে শীত বস্ত্র দেওয়ার চেষ্টা করতেন। এজন্য আসেন, এই শীতকালে আমরাও নবীজির দেওয়া আমলটা করার চেষ্টা করি। এরপরে চার নম্বর হচ্ছে এই শীতকালে আমরা বেশি বেশি জাহান্নাম থেকে আল্লাহর কাছে মুক্তি চাইব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে মুক্তি চাইতেন। তার কারণ হচ্ছে জান্নাতের জাহান্নামের একটা শাস্তি হচ্ছে এই শীত দিয়ে আল্লাহ পাক মানুষদেরকে উপলব্ধি করান। অতিরিক্ত শীত ঠান্ডায় আপনি দেখতে পাবেন অনেক মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। অনেক ঠান্ডা যখন পড়ে যায় ওই সময় কিন্তু দেখা যায় আমরা কয়েকটি পোশাক দিয়েও আমরা ঠান্ডা কিন্তু দেখা যায় সহ্য করতে পারি না। এটাও কিন্তু জাহান্নামের একটি আযাব। এজন্য আমাদেরকে আযাব থেকে বাঁচার জন্যে আল্লাহর কাছে দোয়া করতে হবে। এজন্য পাঁচ নম্বর হচ্ছে আমরা বেশি থেকে বেশি এই শীতকালে অজু করার চেষ্টা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শীতকালে তিনি বেশি বেশি অজু করতেন। আমরা তো অনেকে এমন আছি, চেষ্টা করি ফজরের অজু দিয়ে জোহরের নামাজ আদায় করার জন্যে। অনেক সময় দেখা যায় ইস্তেঞ্জা আসলে, জরুরত আসলেও আমরা অজু থেকে বিরত থাকার চেষ্টা করি অলসতার দরুন, অলসতার ফলে। প্রিয় ভাই, প্রিয় বোনেরা, এটা করবেন না। আপনার যখনই অজু চলে যাবে আপনি অজু করার চেষ্টা করবেন। বিশেষ করে শীতকালে আপনি অজুতে কখনোই কালক্ষেপণ করবেন না। নামাজের সময় হয়েছে তো আপনি অজু করে সুন্দরভাবে আপনি মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ আদায় করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে সব থেকে প্রিয় আমল হচ্ছে শীতকালে যে বেশি বেশি ওই শীতের দিনে ওযু করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন শীতে যারা উঠে ওযু করবে, ফজরের সালাত আদায় করবে, কিয়ামতের মাঠে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই ওযুকারী বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিবেন, বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস আল্লাহ পাক প্রবেশ করাবেন। এই জন্য শীতকাল চলে আসছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা আমল করতেন। এক নম্বর হচ্ছে, রিপিট করছি, রোজা রাখতেন। দুই নম্বর হচ্ছে তাহাজ্জুদের সালাত বেশি বেশি আদায় করতেন। তিন নম্বর হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে শীত বস্ত্র শীত বস্ত্র তাকে দান করতেন। চার নম্বর হচ্ছে জাহান্নামের আযাব এবং শীতের মতো হবে, সেই আযাব থেকে পানা চাইতেন। পাঁচ নম্বর হচ্ছে তিনি বেশি বেশি ওযু করতেন। তাই আসেন আমরাও বেশি বেশি করে এই পাঁচটি আমল ট্রাই করার চেষ্টা করি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলগুলো করতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলগুলো করার এবং জান্নাতি হওয়ার তৌফিক দান করেন। চিৎকার মেরে বলেন আমিন।